নমস্কার, রেণুকার চ্যানেলে সকলকে স্বাগত। তোমরা কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি, তোমরা ভালো থাকবে। আজকে আমাদের মেনু হচ্ছে এটা নিরামিষ উচ্ছে ভাতে শাক ভাজা, বেতো শাক ভাজা, বেগুন ভাজা, আর এই যে মূলো বেগুনের টক, আর একটা নিরামিষ সবজি দিয়ে ঝোল শাশুড়ি মায়ের জন্য, পেঁপে, ডিম কড়াই, সিম সব দিয়ে। এটা আমার শাশুড়ি মায়ের জন্য হয়েছে। শাশুড়ি মা নিরামিষ খান। আমাদের ব্রাহ্মণ বাড়িতে তো মানে স্বামী মারা গেলে খায় না, সেই হিসেবে নিরামিষ রান্না। এটা শাশুড়ি মাকে খেতে দিতে যাচ্ছি। আবার আর আমাদের বাড়ির হয়েছে একটু মাছ হয়েছে, আর আমাদের বাড়ির হয়েছে একটু মাছের ঝোল। দেখাই চলো তোমাদেরকে মাছের ঝোল। ছেলে মেয়েরা আবার ঝোল খায় না, তাদের জন্যে একটু ঝাল হয়েছে, যে মাছের ঝোল। এই যে মাছের ঝোল হয়েছে, আর ছেলে মেয়েদের জন্য হয়েছে একটু ঝাল। আর তোমরা তো দেখলে আমার ভিডিও, তোমাদের কার কি রান্না হয়েছে বলবে। এই রেণুকার চ্যানেলটা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে। এই যে খেতে বসেছে মা। আর এই আমাদের বাড়ি।
ওমা, তোয়ালেটা কোথায়?
দিচ্ছি, তোয়ালেটাই ভেতরে আছে বোধহয়। এখনও ছেলে চান করেনি, চান করবে, ভাত খাবে। আগে ওর ঠাকুমাকে দিয়ে দিয়েছি। যাই, রাখছি, যাচ্ছি।